দুই দেশে দুই মাদার সুদ একটা হয়েছে ইসরায়েলের আর একটা হয়েছে যুক্তরাষ্ট্রে দুই মাদার সুদের কপ প্রসঙ্গে হ্যালো টরাম কিরে কই তুই কই আসস সুন্দরস না কেন আসস কই আমি গাতার মধ্যে পালাই রয়েছি গাতার গাতার কী তা করস উন্ডেই বদমাই সত্য বড় দরবার লাগাই দিয়া গাতাত গিয়া কি করস আমি দরবার লাগাইছি হ্যাঁ তুই আমারে দি দিয়া দরবার সরবার লাগাই দিয়া

আর তুই আগে আমার সতর্ক করবি না আমি তো ভাবছি ইরাকে মতন বুঝি হেরাক নাই খালি বলি দিতাসে আগে কইতি না অস্ত্র অস্ত্র ইরানের